আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ব্যাগটা ফার্স্ট টাইম নিলাম আর আজকে বেরিয়ে পড়লাম মা, ছেলে, আমার আপা, আমার আম্মু সবাই মিলে আজকে বেড়াতে বেরিয়ে এলাম। আর আমার ছেলে আগেই চলে গিয়েছে। রাস্তায় গিয়ে আগে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, তো মা ছেলের একটু টিং টিং ভিডিওটা করে নিলাম। তারপরে আমরা একদম দৌড়িয়ে দৌড়িয়ে চলছি আর আমার মারা সবাই হাঁটছে। আর রাস্তার দৃশ্যটা দেখেন, আর চারিদিকে তো পূজার লাইটিং কায়দা, আপনারা দৃশ্যটা উপভোগ করুন, দেখুন।
I know you're waiting till the morning comes my back. I just wanna be alone to feel free tonight. Told you so many times, don't wanna look back. Do I break your heart? What I feel inside, it burns me out. Isn't she wonder how I leave you? There's no tears, this my love, humble cries anymore. Now I leave you, I am perfect sight for another one. And I, you and I believe everyone talks to me. If I like some more than once, you are personal. Now I get this moment conversation and tonight I don't wanna be alone to take the blame myself. Told you so.
মণ্ডপগুলো এত সুন্দর সাজিয়েছে। আমরা কড়া নিতে গিয়েছি, হাঁড়ি নিতে গিয়েছি, হাঁড়ি নিচ্ছে আমার ছেলে। হাঁড়ি দোকানে বসে মুডটা মুখ খারাপ, কেন চারিদিকে দোকান বসেছে, দোকান থেকে তো ওর গাড়ি কিনে দিতে হবে, গাড়ি না হলেই হবে না। তো আর এই দিকে যেমন কথাই বলে না, রথ দেখা হলো কলা বেচা হলো, তো সেই অবস্থায় আজকে আমাদের হলো। এদিকে ঠাকুর ডাকা হলো, ছেলে টুকটাক কেনাকাটা বাজারের থেকে সব কিছু কেনাকাটা করাও হলো। আর একদম পুরো ছেলের জন্য কিছু জিনিস কিনলাম। আর এইদিকে আমার মা আবার জুতো নিচ্ছে, মানে সব টুকটাক হালকা পাতলা কেনাকাটা করতেই আমরা বেরিয়েছি। তো আর এইদিকে রাতের আকাশে চাঁদটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। এই দৃশ্যটা অনেক উপভোগ করার, অনেকের তো সেই সময় হয় না, আর ফিল্ডও হয় না। এই দেখেন সোনা হোটেল, আমি এসে পৌঁছলাম। তো আমরা আবার হাঁটতে হাঁটতে একদম আমাদের বাড়িতে চলে আসছি। আর এইদিকে আমাদের রথ দেখা হলো, কলা বাঁচালো, সব কিছুই কেনাকাটা কমপ্লিট হলো। মা এবার ছেলেকে খুব কষ্ট হচ্ছে, আর ওকে একটু কোলে করে নিলাম। আর বাড়ি এসে গাড়িটা আগে খুলেই স্টার্ট হলো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.